আসসালামু আলাইকুম। আজকে এসেছি হালাল ফুড ফেস্টিভ্যালে। এটা লন্ডনের বেকটনে হচ্ছে। প্রথমে আমি মাইশাস প্রেপ এই পেজের যে খাবারগুলি সেগুলি খুবই এনজয় করছি। ভীষণ মজার মজার খাবার।
এই আচারটা আমি খাইছি, এটা খুবই মজা। হ্যাঁ হ্যাঁ।
খুবই জমজমাট একটা আয়োজন ছিল। মেলার শেষের দিকে একটা চমক ছিল, সেটা হলো আমাদের ishika khan আপু নিশাত খুশবুর মিনিস্ট্রি অফ জাস্টিসে খুব ভালো একটা জব হয়েছে, সে উপলক্ষে কেক এনেছে এবং আমরা সবাই মিলে সেলিব্রেট করেছি। খুবই ভালো লেগেছে আজকের এই আয়োজন। Thanks Nesath খুশবু সুন্দর একটি আয়োজনের জন্য। Thanks to ishika khan আপু, you are really really amazing and humble person. আপনার সাথে পরিচয় হতে পেরে অনেক ভালো লেগেছে।